আসসালামু আলাইকুম। আজ আমরা যে প্রোডাক্টটি আপনাদেরকে রিভিউ করে দেখাবো সেটা হচ্ছে আপনার প্যানাসনিকের Telephone Set. এটার মডেল হবে আপনার KXT7703SX, যেটা হচ্ছে আপনার প্যানাসনিকের Telephone Set. এটা আপনার দুটা কালার হবে, আপনার ব্ল্যাক হবে, হোয়াইট হবে। এটা হবে আপনার মেড ইন মালয়েশিয়া। যে আমরা এখন এটা আনবক্স করে আপনাদেরকে দেখাবো। প্যানাসনিকের telephone set KXT7703। এটা হচ্ছে আপনার ওয়ারগুলো। এটা আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। প্যানাসনিকের Telephone Set. এটা হবে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। একটা ম্যানুয়াল বুক থাকবে, যেটা আপনি এটাতে কীভাবে সেট করবেন সেটা আপনি দেখতে পারবেন। অরিজিনাল আপনি প্যানাসনিকের Telephone Set আপনারা পাবেন আমাদের কাছ থেকে। এটা আপনার হবে Caller ID হবে। প্যানাসনিকের Telephone Set. এটা এভাবে লাগিয়ে দেবেন। জি, আর এই পাশে হচ্ছে যেটা আছে এটা আপনার টেলিফোন লাইনের তারের, এটা লাগিয়ে দেবেন। এটা আপনার টু লাইন ডিসপ্লে হবে, কলারের হবে, আপনার ডায়াল কলে থাকবে আপনার 5টা নাম্বার দেখতে পাবেন ডায়াল কলে, এবং 30টা নাম্বার থাকবে আপনার Caller ID নাম্বার, কোন নাম্বার থেকে ফোন আসছে সেটা আপনার দেখতে পাবেন। এটা হচ্ছে আপনার প্যানাসনিকের KXT7703। এটা হবে মেড ইন মালয়েশিয়া। আপনাদেরকে দেখে দিচ্ছি, খুবই সুন্দর এই মডেলটি। এটা আপনি রিংটোন আপনি লো করতে পারবেন, মিডিয়াম করতে পারবেন, হাই করতে পারবেন। এখানে সেই অপশনটা আছে। এটি আপনি টেবিলের পাশাপাশি এটা আপনি ওয়ালেও আপনি এটাকে ঝুলাইতে পারবেন। এই টেলিফোন সেটটি খুবই সুন্দর এই মডেলটি আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে আপনার প্যানাসনিকের KXT7703 মডেলটা। এই নাম্বার, এই সেটটা আপনার Caller ID হবে, আপনি 30টা নাম্বার Caller ID দেখতে পাবেন। আর হচ্ছে আপনার ডায়াল কল থাকবে আপনার হচ্ছে 5টা।
খুবই সুন্দর মডেল। এটা আপনি ডেস্কে রাখতে পারবেন, পাশাপাশি এটা আপনি আপনার ওয়ালেও ঝুলাই দিতে পারবেন আপনার এই মডেলটি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যানাসনিকের KXT7705। সুন্দর এই মডেলটি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার মেড ইন মালয়েশিয়া এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, যারা অর্ডার করতে চাচ্ছেন এই মুহূর্তে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে আপনি আপনার অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আর পাশাপাশি আমাদের যে ওয়েবসাইট অ্যাড্রেস আছে www.eirtrading.com, আপনি এই ওয়েবসাইটে গিয়ে আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। আমরা সেক্ষেত্রেও আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। জি, আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন মডেল এবং নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্টের ভিডিও পেতে পারেন এবং অর্ডার করতে পারেন। জি, আর এখনই যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করে আপনি আপনাদের অ্যাড্রেসটা দিন, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সরাসরি আমাদের ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ওয়েবসাইট অ্যাড্রেসটা হচ্ছে www.eirtrading.com। সেখানে গিয়েও আপনি এই মডেলটি সার্চ করে আপনি আপনার প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। জি, এটা হচ্ছে আপনার প্যানাসনিকের টেলিফোন সেট। এটা হবে হচ্ছে আপনার Caller ID হবে, 2 Line Display হবে। আপনার এটার মডেল হচ্ছে KXT7703 caller ID telephone set. এটা আপনার 30টা নাম্বার আপনি Caller ID দেখতে পাবেন এবং ডায়াল করে থাকবে হচ্ছে 5টি নাম্বার। এটা আপনার রিংটোন স্লো, মিডিয়াম এবং করতে পারবেন, হাই করতে পারবেন। ডায়াল কল থাকবে, ফ্ল্যাশ থাকবে, মিউট থাকবে, আপনার Caller ID আছে, মেনু আছে এবং বাটনগুলো খুবই সুন্দর। আপনার সাউন্ড কোয়ালিটিটাও অনেক সুন্দর। যে এটা আপনার অন্য অন্য যে টেলিফোন সেটগুলো ইউজ করলে ভিতরে ঘ্যান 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 শব্দ করে, এটাতে আপনার সেই শব্দটা হবে না, খুবই সাউন্ডটা ক্লিয়ার সুন্দর পাবেন। এটা আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এটা হচ্ছে প্যানাসনিকের টেলিফোন সেট, খুবই সুন্দর এই মডেলটি।
আপনারা নিলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করে আপনার অ্যাড্রেস দিন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা আমাদের যে ওয়েবসাইট অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেস, সেই ওয়েবসাইট থেকে আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। জি, আমাদের তো আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।